আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলি যে liver আর গলব্লাডার একসাথে জড়িত। আপনি liver কে বাদ দিয়ে গলব্লাডার কিছুই না। আবার liver থাকা আছে কিন্তু গলব্লাডার না থাকলে আবার সমস্যা আছে। আমরা দেখব কি কি ঘটনা ঘটে। এই যে liver, এই liver এর নিচে গলব্লাডার থাকে ছাতার মতো। আপনি ছাতা ধরে যাচ্ছেন, আপনি নিচে আছেন, আপনি হলেন গলব্লাডার, আর ছাতাটা হলো liver. এই liver থেকেই গলব্লাডারের একটা কাজ আছে, সেটা হলো যে liver থেকে বায়াল তৈরি হয়, বাংলাতে বাইল বলে। এই বায়াল হরমোনটা কি করে? ডিটারজেন্টের কাজ করে। আপনি হাঁড়ি পাতিল মাজার সময় কি করেন? একটা সাবান ডিটারজেন্ট ব্যবহার করেন যাতে পরিষ্কার হয়। তো এই liver এর থেকে তৈরি হয় বায়াল, সেই বায়ালটা ডিটারজেন্টের কাজ করে, পেটে চলে আসে, এসে যত চর্বি আছে একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটে। আবার যখন খাবার খান সেই খাবারগুলো ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটে যাতে হজম প্রক্রিয়াটা অনেক সহজ হয়। কিন্তু সমস্যা হলো যে এই যে liver এ থেকে বের হচ্ছে, liver এ থেকে গল ব্লাডারে আসছে সেই যে বায়াল, সেই বায়ালটা থেকে আবার কিন্তু liver এ এই যে গল ব্লাডারে কিন্তু পাথর হতে পারে, যেটাকে gallstones বলে বা gallbladder stones বলে। তো সেইটা একটা অসুখ না। কিডনিতে যেমন পাথর হয়েছে কিন্তু পাথরটা কোনো ডিস্টার্ব করছে না, কিডনির ভেতরে থেকে গেছে। অথবা আপনি আস্তে আস্তে কিডনি থেকে ছোট ছোট পাথর বের হয়ে যাচ্ছে। যদি ছোট ছোট বের হয়ে যায় 4 মিলিমিটারের সমান বা নিচে, তাহলে খুব সহজেই বের হয়। 6 মিলিমিটারও পর্যন্ত বের হয় অনেকটা, 6-এর বেশি হলে 10 পর্যন্ত অনেক সময় বের হয়। মেডিকেশনের ব্যাপার থাকে, ওই যে ভেনটাকে ডাইলেট করার জন্য ওষুধ আছে, সেটা খেলে 10 mm পর্যন্ত হয়তো বের হতে পারে, অথবা বের হতে গিয়ে আটকা পড়ে যেতে পারে। কিন্তু এখানে যেটা হচ্ছে, গল ব্লাডারের পাথর হলে সে পাথরটা বের হয় না, বড় হয়ে যায়। কিন্তু বড় হলে কি হলো, ওইখানে যদি মৃত্যু পর্যন্ত থেকে যায়, ডিস্টার্ব না করে, তাহলে কোনো সমস্যা নেই। কেমন করে দেখেন, যে আমেরিকার কথা বলেছি, আমেরিকাতে 33 কোটি জনসংখ্যা, সেখানে 10% লোক এই গল ব্লাডারের পাথর হয়। সেই 10%-এর মধ্যে দেখেন নারীদের সংখ্যা আবার অনেক হাই, 75% পর্যন্ত নারীদের গল ব্লাডার পাথর হয়, আর বাকি মানে 20%, আর বাকি 80% হয়তো পুরুষদের হয়। তো সেক্ষেত্রে 25%-এর মতো পুরুষদের হয়। তাহলে দেখেন যে জনসংখ্যা 30-33 কোটি যদি ধরি, তার 10%-এর এই গল ব্লাডারে স্টোন হয়। কিন্তু এই সমস্যা হলো যে গল ব্লাডারে স্টোন যে হলো, তার মধ্যে কিন্তু 20% সিমটম পাওয়া যায় আর 80% মানুষের সিমটম পাওয়া যায় না। তার মানে গল ব্লাডারটা আছে কিন্তু গল ব্লাডার কোনো ডিস্টার্ব করছে না। তার মানে এই গল ব্লাডারটা যখন বাইলটা বের হয় তখন একটু স্কুইজ করে, তখন কিন্তু অনেক সময় ব্যথা হতে পারে, হালকা হালকা আনকমফর্টেবল হতে পারে, তবে সাধারণত খুবই সীমিত বা হয় না এমন একটা। তবে পেটে ব্যথা হলে, বমি বমি ভাব হলে একটু সম্ভাবনা থাকে গল ব্লাডারের পাথর। তাহলে এই গল ব্লাডারের পাথরের আমরা কি জিনিস দেখছি যে বাইল তৈরি হয়, যে বাইলটা ডিটারজেন্টের কাজ করে, পেটে চলে আসে, অন্ত্র যে আছে সেখানে খাবারগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটে, বিশেষ করে চর্বিকে ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটে, কেটে ছোট ছোট করে হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে, ফ্যাট শরীরে জমতে পারে না, ভালো হয়। কিন্তু এই কাজটা করে কিভাবে? বাইলটা চলে আসে গল ব্লাডারে, সেখানে জমা থাকে এবং 5 গুণ কনসেন্ট্রেট করে। ধরেন 5 কাপ দুধকে আপনি জাল দিয়ে 1 কাপ বানালেন, সেরকম কনসেন্ট্রেট করে। কিন্তু গল ব্লাডার যখন অপারেশন করে রিমুভ করা হয় তখন কিন্তু আবার এই সুযোগটা থাকে না। এটা পানির ট্যাঙ্কির সাথে তুলনা করা যেতে পারে। এই যে একটু শব্দ পাচ্ছেন, এটা আসলে impinging of downpour, impinging of rainfall, impinging of raining, তার মানে বৃষ্টির শব্দ পাচ্ছেন। তাহলে আপনার ছাদে কিন্তু একটা ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্ক, সেখানে পানি জমা থাকে, আর এখানে বাইল জমা থাকে গল ব্লাডারে। কিন্তু পানিটা আপনি মেশিন দিয়ে তুলছেন, তার মানে liver থেকে আসছে, তাই তো? আর আপনার জল মোটর থেকে আসছে। আর তারপরে যদি এই পানির ট্যাঙ্কিটা আপনি ফেলে দেন তাহলে কি হবে? সব সময় আপনাকে কারেন্ট দিয়ে দিয়ে কিন্তু পানি তুলতে হবে, সমস্যা আছে। কিন্তু ওই ট্যাঙ্কিটা যদি থাকে তাহলে কিন্তু অনেক সহজ হয়। আবার শুধু পানির ট্যাঙ্কিই না, আবার এই পানিকে 5 গুণ গাঢ় করছে। এই 5 গুণ গাঢ় করলে কি হবে? সেই যে চর্বি কাটতে সহজ হবে, হজম প্রক্রিয়া ভালো কাজ করবে। আবার এই গল ব্লাডারটা না থাকলে কি হবে? সব সময় আসতেই থাকবে। আর যদি গল ব্লাডার থাকে তাহলে যখন খেলেন, খাওয়ার পরিমাণ অনুযায়ী সে বাইলটা বের হয়ে এই যে cystic duct বলে, এখানে cystic duct, এই cystic duct দিয়ে এই ভেতর নিচ দিয়ে তলপেটে চলে আসে পেটে। তার মানে খাবারটা হজম করা, বিশেষ করে ফ্যাট মোবিলাইজ করার জন্য। তাহলে খুবই জরুরি একটা অর্গান হলো গল ব্লাডার। কিন্তু ডাক্তাররা অপারেশন করে আসলে উপায়ও থাকে না। এক ধরনের কালো পাথর আছে, সেই পাথরটা সারে না, কিন্তু আমার যে গুরু আমেরিকান যে ডক্টর eric berg, উনি কিন্তু বলেন যে 75% কিন্তু এই গল ব্লাডারের রোগীকে সারা যাবে।
যদিও ওইখানে যে একটা থেরাপি আছে সেটা অনেক রিস্কি, উনিও এটা নিয়েছিলেন, নিয়ে আসলে খুব বিপজ্জনক। সেটা করতে গেলে ক্লেনজিং করে আর কি, সেটা করতে গেলে তেল টেল খেতে হয়, নানান ব্যাপার আছে। ডক্টর eric বার্গেরও এই সমস্যা হয়েছিল, মারা যেতে লেগেছিল, সেজন্য না খাওয়াই ভালো। তবে অন্য বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে গলব্লাডার থেকে বাঁচা সম্ভব। 75% ক্ষেত্রে ডক্টর eric berg দাবি করছেন যে প্রপারলি যদি ডিল করা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে সমস্যা নাই, ওই গল ব্লাডারের সমস্যাটা চলে যাবে। আর আরেকটা বিষয় হলো, বলেছি যে গল ব্লাডারের যে বিষয়টা সেটা হলো যে এটা 5 গুণ কনসেন্ট্রেট করছে, বাইলে জমা থাকছে, বাইলটা গল ব্লাডারে যখন দরকার তখন বের হচ্ছে। যদি বেশি বের হয় তাহলে কি হবে? বেশি বের হলে পাতলা পায়খানা হবে, আবার কম হলে আবার কষা পায়খানা হবে, সমস্যা আছে। সেজন্য গল ব্লাডারটা থাকা খুব ভালো। এই গল ব্লাডার থাকলে সহজেই আপনার ফ্যাট মোবিলাইজ হবে, হজম প্রক্রিয়াটা সুন্দর হবে, যত বেশি খাবেন তত বাইল বেশি আসবে, এসে কাজ করবে, যত কম খাবেন তত কম আসবে। কিন্তু যেহেতু পানির ট্যাঙ্কি নাই, আপনার ওই যে গল ব্লাডার নাই, রিমুভ করা হয়েছে, ওই বারে বারে আসবে, বারে বারে আসবে, ক্লিন করতে পারবে না, ডিটারজেন্ট হিসাবে ভালো কাজ করতে পারবে না, বেশি বেশি ওয়েস্ট হবে, আবার অনেক সময় স্বল্প হবে, নানান ধরনের খরা হবে, আবার বন্যা হবে, তাই তো? তাহলে কি দাঁড়ালো যে এই যে গল ব্লাডারটা হলো একটা ব্লাডার, সেখানে গল মানে হলো বাইল, এই গল বাইলটা ধরে রাখার জন্য যে ব্লাডার সেটাই হলো গল ব্লাডার। আর bile duct, duct মানে এই রাস্তা, সেই রাস্তা দিয়ে অর্গান দিয়ে দিয়ে যাচ্ছে, সেই বাইলটা যে যে পথ দিয়ে যায় সেগুলোকে bile duct বলে। বিলিয়ারি ট্র্যাক্ট, বিলিয়ারি বাইল যে যে পথে যে যেভাবে যায় বিলিয়ারি ট্র্যাক্ট বলে। কোলে মানে বাইল, আবার কোলেলাইথিস, তাহলে লাইথিস মানে স্টোন তৈরি হয়, ফরমেশন অফ স্টোনস। তাহলে কোলেলাইথাইসিস মানে তার মানে হলো যে বাইলের কারণে যে পাথর হয় সেটা কোলেলিথাইসিস। আবার এখানে দেখেন যে আমেরিকার কথা বলেছি, 10% লোকের এই গল ব্লাডারের সিমটম পাওয়া যায়, যাদের মধ্যে মানে 10% লোক গল ব্লাডারে পাথর হয়েছে আমেরিকায় হয়। আবার এই 10%-এর মধ্যে 80% কিন্তু ধরা পড়ে না, ঝামেলা করে না, কোনো ভেজাল নেই। কিন্তু বাকি যে 80% আছে তাদের ক্ষেত্রে ধরা পড়ে না, আর 20% যাদের আছে তাদের ধরা পড়ে। তার মানে কিভাবে ধরা পড়ে? এই যে গল ব্লাডার থেকে পাথরটা একটা ছুটে যায়, ছুটে গিয়ে এটাকে cystic duct বলে। এই cystic duct এ আটকে যায়, আটকে গেলে ইনফ্লেমেশন হয়। ইনফ্লেমেশন কিন্তু এটা ইনফেকশন না, ইনফেকশন আর ইনফ্লেমেশনের মধ্যে পার্থক্য আছে। ইনফ্লেমেশনটা হলো যে প্রদাহ, তার মানে ডিস্টার্ব করে, কিন্তু ইনফেকশন হলো জীবাণু ঢুকে, সেটা হয় না। কিন্তু ডাক্তার ভয় পেয়ে ওই অ্যান্টিবায়োটিকও দেয়, আসলে দরকার পড়ে না। এইখানে দেখেন যে cholecystitis, তাহলে যখন এইখানে এসে পাথরটা আটকা পড়ে যাচ্ছে cystic duct এ, তখন সেটা অসুখ হচ্ছে, ইনফ্লেমেশন হচ্ছে, প্রদাহ হচ্ছে, তখন এটাকে cholecystitis বলে। এবং এটা খুবই পেইনফুল। পাথর, কিডনিতে পাথর হলে যেমন পেইনফুল হয়, তেমনি গল ব্লাডারে পাথর হলেও কিন্তু ঠিক একইভাবে ভীষণ হঠাৎ করে অনসেট, হঠাৎ করে খুব তীব্র যন্ত্রণা হয়, আবার থেমে থেমে আসে যায়, এরকম করে। আবার এইটা সবচেয়ে মারাত্মক হলো, এটা তাড়াতাড়ি অপারেশন করা ভালো, না হলে কিন্তু এইটা আবার এখানে চলে যেতে পারে। এটা হলো কমন ডাক্ট, কমন সেই হেপাটিক ডাক্ট। তাহলে হেপাটিক ডাক্ট হলো যে liver কে হেপাটাইটিস বলে না, হেপটিক ডাক্ট। তাহলে এদিক থেকে এদিক থেকে এসে বিভিন্ন অঙ্গে অঙ্গে কিন্তু হরমোনগুলো চলে যায়। তাহলে এখান থেকে বাইল আসতে গিয়ে এইখানে যে পাথরের কারণে একে অপরের সাথে ঢুকতেও পারছে না, আবার বেরও হতে পারছে না, বা ভালো বের হচ্ছে না, ভালো ঢুকতে পারছে না, সেক্ষেত্রে এই পাথরটা আবার এক সময় গড়তে গড়তে নেমে যেতে পারে। সেজন্য খুব তাড়াতাড়ি অপারেশন করাই ভালো, নাহলে এই পাথরটা যদি এই কমন ডাক্ট, হেপাটিক ডাক্টের মধ্যে চলে যায়, তাহলেই কিন্তু এইটা আটকে যেতে পারে। আটকে গেলে কিন্তু তখন ইনফ্লেমেশন শুধু হবে না, ইনফেকশনও হবে, এবং এটা চরম মাত্রা হবে। তাহলে একটা ফেজ হলো গল ব্লাডার স্টোন, এটা সমস্যা না, সিমটম হতে পারে, নাও হতে পারে। cholecystitis, যখন এই হেপাটিক cystic duct এ আটকা পড়ে যাবে, প্রদাহ হবে, যন্ত্রণা তীব্র হবে, তখন হলো সেকেন্ড স্টেজ cholecystitis. আর থার্ড স্টেজ হলো এই কমন বাইল যে হেপাটিক ডাক্ট, এখানে যখন আটকা পড়ে যাবে, মানে হাই ওয়ে বন্ধ হয়ে গেল, রাজশাহী ঢাকার রাস্তা বন্ধ হয়ে গেল, তাহলে বিপজ্জনক, খুবই বিপজ্জনক। আর গ্রামের রাস্তায় বন্ধ হলে অত সমস্যা না। তারপরে তাহলে এখানে বন্ধ হয়ে গেলে এই যে প্যানক্রিয়াসে পর্যন্ত ইনফেকশন হতে পারে। আবার এই পাথরটা পেটে, একটা মহিলার পেট থেকে বের হয়নি, পেটে যদি চলে যায় পায়খানার মাধ্যমে হয়তো বের হয়ে যেতে পারে, কিন্তু ওই মহিলার আবার যায়নি, সে পেট কেটে বাচ্চা যখন বের করে সিজার করে ওরকম ভাবে পেট কেটেও বের করেছে। তার মানে খুব বিপজ্জনক যে পাথরগুলো ভেতরে থাকলে সমস্যা নেই, কিন্তু পাথর বের হলে সমস্যা। তাহলে এই যে বিষয়টা, এটা যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের অনেক উপকার হতে পারে। বিশেষ করে বাইলটা যাতে সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে, গল ব্লাডারটা যাতে ঠিক থাকে সেজন্য কিছু টেস্ট করা যেতে পারে, কিছু লাইফস্টাইল মেনটেন করা যেতে পারে। এই পর্যন্ত ধন্যবাদ সবাই।